Good morning. এখন আটটা পনেরো বাজে, আর ঘর এখন ফাঁকা। শাশুড়ি মাও চলে গেছে, যারা কুটুম ছিল তারাও কাল সব চলে গেছে, ঘর ফাঁকা, আওয়াজই পাচ্ছ ঘরে কেউ নেই এখন আর। আর এদিকে হয়ে গেছে যে গরম গরম গোল্ডেন কালারের চা, চাগুলো খাই, তারপরে দেখছি কি হয়। বাজারে কিছু যেতে হবে, বাজারে করবো।
Good morning. এতদিন তো দায়িত্ব কোনো ছিল না, মানে কি রান্না হবে কি টিফিন হবে এই চিন্তা থেকে একটু দূরে ছিলাম, কারণ মা মাই বলে দিত একটু, মাই এগুলো কেউ দিয়ে দিলে বেশ ভালোই লাগে, নিজে নিজে সিদ্ধান্ত নিতে খুব অসুবিধাই হয়, তো ওই জন্য কোনো সেরকম অসুবিধা। কিন্তু আজ থেকে এবার মাথার মধ্যে ঘুরছে কি রান্না হবে কি টিফিন হবে, সব সকালবেলা যে বসে গেছি, এখন সব কেটে কুটে রেখে এখনও স্নান পুজো কিচ্ছু হয়নি, তো করবো। আর আজকে শরীরটাও ঠিক ল্যাদ ল্যাদ করছে, শরীরটাও ঠিক ভালো নেই। আর এদিকে দণ্ডবতবাবুও তার কাজে ব্যস্ত। তো একটু ওই যে ঠাকুরের কাপড় একটু ছিল, তো ঠাকুরের ওইখানটা একটুখানি ঘেরতে হবে। আগে যে কাপড়টা ছিল সেটা একটু নোংরা হয়ে গেছিলো বলে কাপড়টা চেঞ্জ করতে করেছি, ওই জন্য আবার এই কাপড়টা দিয়ে একটু পর্দা মতো করে দিচ্ছে আর কি। তো বসে গেছে ওই জন্য মেশিনে। চলো আমি ও করুক, আমি কিচেনে যাই। আর এই যে টিফিনের জন্য একটু পটল বেগুন ভাজা করে নিচ্ছি, তারপর দুপুরের চিন্তা পরে হবে। এগুলো ভাজা করে না রেখে গেলে না স্নান করে এসে পুজো করে এসে তখন সবার খিদে পেয়ে যায়। আর এদিকে তো ছেলে পড়তে বসে গেছে, ছেলে পড়ছে। আর এইটা দেখো দণ্ডবত বাবুর মেমেন্টো। চলো এইসব করতে করতে দেরি হয়ে যাবে, আমি এবার স্নান পুজোটা সেরে নেবো। বসে পড়েছি এখন পুজোয়। আর পুজোতেও এখন একটু টাইম লাগে, কারণ মা ছিল যখন ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে রেখে দিত, তো আমাকে তো এগুলো করতে হতো না। এখন আবার মা নেই, আমাকে একা হাতেই সব এগুলো করতে হয়। ওই জন্য পুজো টুজো করে ঠাকুরের খাবার টাবার তুলে নিয়েছি, এবার টিফিনটা খাবো। আর আজকে হচ্ছে কিচেনটা ক্লিন করব। টিফিন টিফিন খেয়ে দিয়ে চলে এসেছি এখন কিচেনে। তো বলছিলাম কিচেনটা যে ক্লিন করব, অনেক দিন ধরে কিচেনটা ক্লিন করা হয়নি। আর কালকে যেহেতু লোকজন এসেছিলো, প্রচুর জিনিসপত্র, একদম রান্নাঘর ভর্তি হয়ে গেছে। তো আর কাঁচের জিনিসগুলো সব বেরিয়েছে, ওই জন্য কাঁচের জিনিসগুলো একটু পরিষ্কার করব। তার জন্য একটু গরম জল বসিয়ে দিয়েছি ইলেকট্রিক কেটলিতে, আর একটু লেবু কেটে নিচ্ছি।
তো এই যে জলটা আমার গরম হয়ে গেছে, বেশি গরম না, হাত সোয়া যাতে হাত দেওয়া যায় এরকম ভাব জলটা গরম করে নিয়েছি। দিয়ে এতে একটা লেবু দিয়ে দেবো। আর আমার ডান হাতটা যেহেতু কেটে গেছে ওই কারণে ডান হাত দিয়ে করতে পারছি না, আমি বাঁ হাত দিয়েই করছি কাজটা। তো লেবু দিয়ে এখন এবার সমস্ত কাঁচের জিনিসগুলো এতে দিয়ে দেবো, আর একটু ভিম লিকুইডও এর সঙ্গে জলের মধ্যে দিয়ে দেবো। আর লেবু, ভিম লিকুইড আর গরম জলেতে কাঁচের জিনিসগুলো খুব সুন্দর পরিষ্কার হয়। মানে একটা যে তরকারি টরকারি বা জলের গ্লাস দেখবে ব্যবহার করতে করতে কাপ কাপ এইসব একটা মানে লালচে ছোপ পড়ে যায়, কিন্তু এরম করে ভিজিয়ে রেখে দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়, একদম নতুনের মতো চকচকে হয়ে যায়। তো ভিজিয়ে রেখে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এবার একটা স্কচ ব্রাইট দিয়ে আমি এটা একটু ঘষে নেবো। তো এই যে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিচ্ছি, এরপর ভালো করে ধুয়ে আর একটু জল ঝরতে দিয়ে দেবো। তো আজকে কিচেনটা ক্লিন করবো এই কারণেই, কারণ আজকে রান্নাবান্নাও কম আছে। কারণ যেদিন রান্নার চাপ থাকে সেদিনকে কিচেন কিচেনটা না ক্লিন করা যায় না, কারণ রান্না করতে করতে দেরি হয়ে যায়, তারপরে কিচেনটায় লাগলে তো অনেকটা টাইম লাগে, তাই না? তো সেই কারণে আজকে বেশি রান্নাও নেই, আজকে ডিমের কারি আর করলা ভাজা করব, আর কালকের একটু এঁচোড়ও আছে, ওই জন্য আজকে লেগে পড়েছি কিচেনটা আগে ক্লিন করতে। আর এই ওপরটা না এত তেল চিটচিটে হয়ে যায়, তো তো এখানে তো চিমনি নেই, সরকারি কোয়ার্টার বুঝতেই পারছো, আর কত লোক মানে ব্যবহার যে হয় তার ঠিক নেই, একজনের পর একজন ব্যবহার করে। তো এইভাবে তো এই কারণে যতটা পারি একটু তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে, তাই না? তো একটু দেখবে আর যেরকমই kitchen হোক না কেন একটু যদি গুছিয়ে ভালো করে রাখি সেটাই মডিউলার kitchen হয়ে যায়। তো গোছানোর উপরেই সব কিছু, তাই না? সেই জন্য একটু চেষ্টা করি সুন্দর করে যাতে গুছিয়ে রাখা যায়। আর কিচেনেই তো আমাদের বেশিরভাগ সময়টা kitchen, হ্যাঁ kitchen আর বেডরুমের, মানে বেডরুমটা যখন সারাদিনের পরিশ্রমের পর বেডরুমে যাই তখন দেখবে বেডরুমটা পরিষ্কার হলে ভালো লাগে, মানে মনটাই একটা অন্যরকম হয়। সেরকমই কিচেনটাও একটু বেশ পরিষ্কার হলে ভালো লাগে। আর এখানে সব কিচেনের জিনিসগুলো বাইরে বার করে দিয়েছি। তো এবার কিচেনটা ক্লিন করে নিই। তো পেপার পেতে পেতে জিনিসগুলো এবার সব কৌটো কাউটাগুলো রাখবো। আর যেই কাঁচের জিনিসগুলো যে জলটায় ভিজিয়েছিলাম, তো এবার কাটলারি সেটগুলো যত চামচ খুন্তি সমস্ত কিছু এবার ওই সেই জলটাতে আবার ভিজিয়ে দেবো। তো এতেও খুব মানে রাখতে রাখতে দেখবে চামচগুলো একটু জল তলায় জল জমে যায়, প্রতিদিন তো আর সমস্ত চামচ ব্যবহার হয় না, ধোয়া হয় না, তো জমে থাকে। তো কদিন ছাড়া ছাড়া দু সপ্তাহ ছাড়া ছাড়া যদি এরকম করে ধুয়ে নেওয়া হয় তো চামচগুলো খুব ভালো থাকে। তো আর এখানে এই যে কাঁচের জিনিসগুলো দেখো কত সুন্দর চকচকে হয়ে গেছে পুরো একদম। এগুলো একটু ব্যালকনিতে রোদটা আসে, হালকা রোদে এগুলো একটু দিয়ে দেবো। কিছুক্ষণ শুকনো হয়ে গেলে তারপরে তুলে আবার যে যার জায়গায় সব শিফট করবো। তো এখন থাক।
এগুলো দেখো কি সুন্দর চকচক করছে পুরো। তো চলো আমি আগে কিচেনটা তাড়াতাড়ি করে ক্লিন করে নিই, কারণ এরপর রান্নাবান্নাও হবে। আর এখানে সব যে কৌটো কৌটো বার করে নিয়েছি, সমস্ত জিনিসপত্র তো এখনও শেষ হয়নি, তো আছে। আর এদিকে ছেলেটাও তার সাইকেলটা পরিষ্কার করছে, সাইকেলটাতেও ধুলো পড়েছিল, ওই জন্য সে তার কাজে লেগে গেছে। যে যার কাজে আজকে সবাই ব্যস্ত, ফুল দমে আজকে সব কাজ হচ্ছে। তো চলো এবার কৌটোগুলো আমি ভালো করে একটু পরিষ্কার করে নেবো শুকনো কাপড় দিয়ে। তো কটন কাপড়টা আমি কিচেনে সব ব্যবহার করি, তো ওই জন্য ওই কাপড় দিয়ে ভালো করে কৌটো কৌটোগুলো মুছে নেবো। কারণ দেখবে একটা এই মানে একটা তেলের তেল চিটে আসে এমন, তো চটচট করতে থাকে, ওগুলো ভালো লাগে না। মাঝে মাঝে এরকম করে মুছে রাখলে দেখবে কৌটোগুলো খুব সুন্দর থাকে। আর তখন আমি যত মানে শেষ হয়ে গেলেই কৌটোগুলোর জিনিস শেষ হয়ে গেলে আমি ওগুলোকে সব ধুয়ে দিই। মাসে একবার অন্তত তো কৌটোগুলো সবই ধুয়ে তারপরে আবার নতুন করে সব মাল মশলা ঢালি। কিন্তু এখনও সব অনেকটাই আছে, সেই কারণের জন্য এখন তো ধোয়ার দরকার নেই। আর গামলা করে সব আমি এগুলো নিয়ে চলে এসেছি, এসে এবার সুন্দর করে এগুলো গুছিয়ে দিলেই হবে এখানে। আর এটা তো বল আগে থেকে মানে তোমাদেরকে বারবার বলেছি, এটা যে সরকারি জিনিস, নিজের পছন্দ মতো যে ক্যাবিনেট বানানো, নিজের মনের মতো তো কিছু করে করতে পারবো না, যা কিছু আছে এর মধ্যেই আমাকে চালাতে হবে। তাই সেটাকেই চেষ্টা করি সুন্দর করে যাতে রাখা যায়, যাতে ভালো লাগে বেশ একটা দেখলেই মনটা একটা যেন খুব সুন্দর লাগে, মানে ভালো এ হয়। তো ওই কারণের জন্য একটু চেষ্টা করি যতটা কিচেনটা ভালো রাখা যায়। তো আমি এই ছোটো ছোটো যেগুলো জিনিসপত্র মানে দরকারি যেগুলো লাগে প্রায়শই, সেগুলো আমি এই ঝুড়িটার মধ্যে রেখে দিই। তো ওগুলো সব ওইখানে গুছিয়ে দিয়েছি। দেখো এই সব মানে গ্রসারি আইটেমগুলো ওই দিকটায় রেখে দিয়েছি। আর এই ঝুড়িটাতে সব কাঁচের জিনিসগুলো থাকে, কাঁচের জিনিসগুলো তো রোদে দিয়েছি, ওই জন্য এখন এরকম করেই রেখে দিচ্ছি। কাঁচের জিনিসগুলো শুকনো হোক, তারপরে সব আবার গুছিয়ে রাখবো। আর আমার এই চামচগুলো যে ভিজিয়ে রেখেছিলাম, তো চামচগুলোও ধুয়ে দিয়েছি। একটা টাওয়েলের ওপরে চামচগুলো দিয়ে একটু রোদে দিয়ে দেবো, তো শুকনো হয়ে গেলে তারপরে আবার যে যার জায়গায় সব রাখবো। তো এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো জল ঝরার জন্য।
দেড়টা বাজে, এতক্ষণ চললো পুরো রকম মানে সংসারের সংসারের ভেতরে যে kitchen আছে, মেন মেয়েদের যে kitchen, সেই kitchen পরিষ্কার। তো সত্যি মানে একটা একটা কথা আছে না, সংসার সুখী হয় রমণীর গুণে, এই কথাটা হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড টুয়েলভ পার্সেন্ট ঠিক। সংসার যদি ভালো সুখী রাখতে হয় অবশ্যই রমণীরা রমণীদের দরকার। আর রমণী রমণীর মতো রমণী হলে তো আর দেখতেই নেই।
বুঝতেই পারছো আমার ইশারা কোথায়। সে যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো দেখাই তোমাদেরকে, এতক্ষণ পুরো kitchen পরিষ্কার করে একদম গুছিয়ে কিচেনকে একদম গুছিয়ে নিল, দিয়ে আবার রান্নায় বসে গেছে। এদিকে এই যে কি গো,
রান্না হয়েই গেছে, শুধু ডিমের কারিটা করবো, বাস ডিম সিদ্ধ করাই আছে। তুমি স্নান করতে করতে আমার ডিমের কারি হয়ে যাবে।
ও এ তাকাও তো দেখি, পুরো ঘামে ঘাম ছুটছে। হ্যাঁ, এইদিকে যে হচ্ছে রান্না চলছে। চলো সে যাই হোক, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্লগ। মানে একটা ফ্যামিলি ব্লগ কেমন হয়, হ্যাঁ সেইটা তোমাদেরকে একটু একটু টুকরো টুকরো ভিডিও করে দেখা দেখাচ্ছি। আমারও ভালো লাগছে, খুব ভালো। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লিপ।
তো যেগুলো সব ধুয়ে দিয়েছিলাম চামচ টামচগুলো, তারপরে সব কাঁচের জিনিস সব তো শুকনো হয়ে গেছে। তো এবার যে যার জায়গায় সেগুলো একটু গুছিয়ে রাখবো। আর দেখো এই যে সব শুকনো হয়েই গেছে। তো মানে কি বলতো, জল সমেত রাখলে না একটা জলের দাগ পড়ে যায়, আর ওই জন্য যে এই কৌটোটার মধ্যে আমি এগুলো সব গুছিয়ে রাখি, তো কৌটোটাতেও তো মানে তলাটা একটা দাগ হয়ে যায়। তো ওই কারণের জন্য মানে সপ্তাহে যদি মানে দু সপ্তাহ ছাড়া ছাড়া যদি এরকম করে সবগুলো একটু পরিষ্কার করে নেওয়া যায় না, খুব ভালো থাকে। আর দেখবে মানে সত্যি এইসব কাজ করতে করতে না মানে এত খুঁটিনাটি কাজ থাকে, পরিষ্কার মানে একটু যদি এগুলো করা যায় টাইম বার করে, দেখবে ঘরটা খুব সুন্দর হয়ে গেছে, সংসারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করা যায়। আর দেখো আমার এই যে বাটিগুলো মানে এত সুন্দর পরিষ্কার হয়েছে, কোনো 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 রকম দাগ নেই। তো আমি এই ট্রেটার মধ্যে যেগুলো ব্যবহার হয় কাপ টাপগুলো একটু কেউ এলে টেলে, তারপরে ছেলেটার স্যার আসে, এই কাপগুলো ওই জন্য লাগেই আমার প্রায়। তো ওই কাপগুলো ওই জন্য হাতের কাছে এই ট্রেটার মধ্যে রেখে দেবো, যাতে ঝট করে এগুলো পাওয়া যায়। এখানে রেখে দিলে ঝট করে হাতের সামনে এগুলো নিতে সুবিধা হবে, ওই কারণের জন্য এখানে এগুলো রাখছি। আর এই ঝুড়িটার মধ্যে সব কাঁচের জিনিসগুলো রাখবো, এই পাশের ঝুড়িটার মধ্যে। আর এই আচারগুলো না এখানটা পড়ে যেতে পারে, কাঁচের জিনিস তো, ওই কারণে বলি আচারটা ওপরটায় রাখি। মাঝে মাঝে পেরে তবু এ করতে হবে, নাহলে আবার ওপরটায় তেল চিটচিটেও হয়ে যেতে পারে, ওই কারণে তবু বলি ওপরটাতেই থাক। আর দেখো কাঁচের জিনিসগুলো এত পরিষ্কার হয়েছে, দণ্ডবাবুকে তাই দেখাচ্ছি। এই তো এই বাউল বাউলটা তো আমি ব্যবহার করি, একটা মানে করতে ব্যবহার করতে করতে না একটা ইয়েলো কালারের ছোপ পড়ে যায়, তো এটাও এত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, চকচকে হয়ে গেছে পুরো। তো চলো কাঁচের জিনিসগুলো আমি একটু সেট করে তুলে রাখি। চলো আজকে মোটামুটি আমার কিচেনটা ক্লিন হয়ে গেছে, তো যতটা পেরেছি ততটা হয়েই গেছে। আর লাস্টে গরম জল দিয়ে দিয়ে ভালো করে মোছাও হয়ে গেছে এটা। তো মুছে টুছে এখন টেবিলে এগুলো সব সাজিয়ে দিলেই হবে। এই দেখো উপরে সব এগুলো গ্রসারি আইটেমগুলো সব উপরটায় রেখে দিয়েছি, আর এদিকে কাঁচের বাসন টাসন, প্রেশার কুকার সব এদিকটায় রেখেছি। আর চায়ের ট্রেটা তো প্রতিদিন লাগেই, তো এটা ওই হাতের কাছে টেবিলে রেখে দিয়েছি। আর সকালবেলা তেলের জায়গাগুলো ধুয়ে দিয়েছিলাম, তো আজ এবার তেলটা ঢেলে রাখি। আর একটু মানে তেলের জায়গার তেলটা শেষ হলেই না আমি এইটা তেলের কৌটোটা আগে ধুয়ে দিই, কারণ তেলটার কৌটোটা তাড়াতাড়ি দেখবে একটু চটচটে হয়ে যায়। তো আমার এই দুটো তেল রাখার জন্য একটা ট্রেও কিনতে হবে, মানে তেলটা রাখার জন্য। তো এখনও তো সেটা কেনা হয়নি, তো ওই জন্য একটু মুছে মাছেই রাখি। তো হয়ে গেছে আমার আজকে সারাদিনের kitchen clean করা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।